এটা পুরো মস্তানের মতো দেখতে গো।
খাও বাবা খাও,
খেলো খেলো, যত যতক্ষণে খাবে ধরে থাকো।
চিকচিকিটা খুলে দাও না।
খেলো খেলো।
জল খাও বাবা, জল খাও।
তারপরে ওই
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা। ও মা গো, আমার সোনা বাবা, আচ্ছা ও বাবা লে। আচ্ছা আচ্ছা,
বাহুবলী, মহেন্দ্র বাহুবলী।
বড় থেকে ছোট। হ্যাঁ, একে মাঝে দি।
বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও না, যেখানে বসাও।
দাও দাও, হ্যাঁ
আচ্ছা বাবা,
ছোট ভাইকে নিয়ে আসো, জগাই মাধাই চলে এসেছে।
এইদিকে
হ্যাঁ হ্যাঁ,
এনে তার কাগজটা পড়বা।
কোন কাগজটা
এটা
কই?
ওই তো, এটা তোমারই।
আমার ছেলে নিয়ে গিয়ে নিয়ে গেছিল না,
চকচক করে না পুরানো
হুম, এবার কাগজটা নিয়ে আসো, পড়ো এবার কাগজটা, ভিডিওটা।
ওই যে পুচকিটাকে দিয়েছে।
নাম নেই, যাই হোক লেখা আছে, এটা কাকা হতো, লেখা আছে কক ভাইপো কে দিয়ে গেলাম, ঘরে তুলে নাও। তো
নাম লেখে না,
নাম লেখে না
না,
ও কক লিখেছে।
কক্ষে।
আকারটা
ও হ্যাঁ, না তাহলে কক লিখেছে, ইয়ে মনীষা দিয়েছে।
কক মানে কি?
ও ওই যে যাবে নিমন্ত্রণ করেছে, ওই আমাকে ডাকে কক।
খাও ভাই খাও, মিষ্টি মুখ করো, নিয়ে আসো।
আচ্ছা বাবা, শোনা বাবা গো। আর তোমার ভাইরা সব আসছে? ওইদিকে তাকিয়ে এরকম করে থাকলে হবে নি, আগে উত্তর দাও, তাহলে আমি এখানে বসবো, ঠিক আছে? তুমি একেবারে হাতে ইয়ে নিয়ে, হ্যাঁ বিশাল একেবারে রাজা নাকি? কত সুন্দর দেখতে মায়েটাকে,
হ্যাঁ, মুখটা কি সুন্দর,
এটা দারুণ।
বলো দারুণ দিয়েছে।
দারুণ সুন্দর মুখটা।
তা তুমি বলো তো, আসছে আর বাকিরা? ওরকম এরকম ভাবে সেই ইয়ের মতন থাকলে তো হবে। দেখেছো তো? এই দেখো, এটা বড়দা, ঠিক আছে, এটা মেজদা, এটা ছোটদা, আর তুমি সেজো, মনে থাকে জানো, ঠিক আছে? তুমি সেজো, ওটা বড়দা হয়ে গেল। এই সবসময় সে এরকম করে তাকিয়ে থাকলে হবে না, হ্যাঁ আরে বিশাল। চলো তোমাকেও এখানে দিয়ে দিই।